নমস্কার, বাংলা গল্প ঘরের সমস্ত শ্রোতা বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করতে চলেছি। আজ আপনাদের যে গল্পটি পাঠ করে শোনাতে চলেছি আশা করি খুব ভালো লাগবে। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতে থাকুন। শুরু করছি আজকের গল্প পাঠ, আশাপূর্ণা দেবীর লেখা বাসনার নেশা। ঘটনাটা যেমন আকস্মিক তেমনই নাটকীয়। যে মহিলাটি বাইরে থেকে প্রায় তাড়া খাওয়া জানোয়ারের মতো ঊর্ধ্বশ্বাসে ঘরে ঢুকে এসে আমাকে বাঁচান বলে পায়ের কাছে আছড়ে পড়লেন, তাকে আমরা জীবনে কখনো দেখেছি বলে মনে হলো না। একটি বন্ধুকে নিমন্ত্রণ করেছিলাম এবং তার আসার অপেক্ষায় বাইরের ঘরের দিকের বসবার ঘরটাতে দরজা খুলে আমি এবং আমার স্ত্রী দুজনে বসেছিলাম। হঠাৎ এমন নাটকীয় দৃশ্যের অবতারণা হবে স্বপ্নেও ভাবা ছিল না। আমি চেয়ার ঠেলে লাফিয়ে উঠলাম এবং স্ত্রী স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে পড়লেন। মহিলাটি কিন্তু উপুড় হয়েই পড়ে আছেন, শুধু দীর্ঘ নিঃশ্বাসে দেহটা ফুলে ফুলে উঠছে। মিনিটখানেক পরে আমার স্ত্রী তীক্ষ্ণ প্রশ্ন করলেন, কে আপনি? কি হয়েছে আপনার? দেহটা আর একটু ফুলে ফুলে উঠল শুধু। পরস্পর দৃষ্টি বিনিময় করলাম, অর্থাৎ আর কিছু নয়, পাগল। পাগলামি ঝোঁকে খোলা দরজা পেয়ে ঢুকে পড়েছে। এখন কি করা যায়? কি আর করা যায়, ভুলিয়ে ভালিয়ে বিদায় করা। অতএব নরমভাবে বলি, উঠুন, মাটি থেকে উঠুন, শুনি আপনার কি হয়েছে। তথাপি নীরবতা, শুধু নিঃশ্বাসটা দ্রুততর হলো। এই দেখুন কি মুশকিল, কি হয়েছে না বললে। এবার একটু কম্পন। একজন মহিলার পক্ষে অপর কোনো মহিলার অশোভনতা বা সোজা বাংলায় আদিখ্যেতা সহ্য করা কঠিন, তা সে অপরাধিনী পাগল হলেও। কাজেই আমার স্ত্রী ঝেঁঝে ওঠেন, বিরক্ত কণ্ঠে বলেন, হয়েছে কি আপনার? হ্যাঁ? কম্পন প্রবলতর হল, অর্থাৎ আবেগ সমাপ্তির পূর্ব অভিব্যক্তি। বাড়ির গৃহিণী ক্রুদ্ধ গলায় বললেন, দেখুন এটা বাইরের ঘর, এক্ষুনি লোকজন আসবে, এভাবে শুয়ে থাকলে চলবে না। এবার ক্রন্দনরতা উঠে বসেন এবং ঘোমটাটি টেনে দেন। তবু সেইটুকু অবসরেই বোঝা গেল মহিলাটির বয়স হয়েছে। ভঙ্গির সঙ্গে বয়সের অমিল, রং ফর্সা, মুখের গড়ন একটু পুরুষালী, কাট কাট।
কোথায় থাকেন আপনি? প্রশ্ন উত্তর চলে উভয় পক্ষে। কোথায় থাকি? ভগবান যখন যেখানে রাখেন। আর এক দফা দীর্ঘশ্বাস। এদিকে তো কই কখনো দেখিনি আপনাকে? না, এদিকে কখনো আসিনি ভাই, কিন্তু এসে পড়ে যা শিক্ষা হলো, উফ। কার সঙ্গে বেরিয়েছিলেন? কার সঙ্গে? এ জগতে আমার কোনো সঙ্গী নেই, একাই বেরিয়েছিলাম। কিন্তু কি বদ আপনাদের পাড়া, ভাবলে গা শিউরে ওঠে। এই সন্ধে রাত্রিরে ছি ছি ছি। আমার স্ত্রীর ভ্রুযুগল যাকে বলে কুঞ্চিত হয়ে উঠল। বলা বাহুল্য, আমারও চোখের তারা কিঞ্চিত ট্যাড়া হয়ে আসে। এ আবার কেমন ধারা কথা? স্ত্রী ঝাঁঝের সঙ্গে বলে ওঠেন, কেন আমাদের পাড়া কি দোষ করলো? হুম? মহিলাটি এবার মুখ তুলে আমাদের দিকে একটি সজল দৃষ্টি বুলিয়ে নিয়ে মাথা নিচু করে মাটিতে নখের আঁচড় দিতে দিতে বললেন, সে বড় লজ্জার কথা ভাই। সঙ্গে সঙ্গে আমি যেন চমকে উঠলাম। আর মুহূর্তের মধ্যে বিস্মৃতির একটা পুরু পর্দা সরে গিয়ে প্রায় দু যুগ আগের একটা দিনের দৃশ্য চোখের সামনে ভেসে উঠল। দু যুগ? তা হবে বই কি? তখন তো আমি কলেজে পড়ি। একটা বোবা অনুভূতি যেন প্রকাশের দরজায় মাথা খুঁড়তে চাইছে। একটু আগে মনে হয়েছিল এই মহিলাটিকে জীবনে কখনো দেখিনি। সে ধারণাটা কি পাল্টে যাচ্ছে? কোথাও যেন দেখেছি কি? কোথায় দেখেছি তবে? কিন্তু তাই কি সম্ভব? সে কোথায় আর এ কোথায়? অথচ এই ভাষা, এই সুর, এই ভঙ্গি আর মুখ। বোবা অনুভূতিটা ঠেলাঠেলি করতে থাকে, কিন্তু সেই ভুলে যাওয়া দিনটা কি অদ্ভুত স্পষ্ট হয়েই অকস্মাৎ চোখের ওপর ফুটে উঠল। সময়টা বোধ করি রাত আটটা সাড়ে আটটা। নিজেদের বাড়ি নয়, পিসির বাড়ি, বহরমপুরে। কি একটা ছুটিতে বেড়াতে গেছি। সেদিন পিসিমা জামাই এসেছে, খাওয়া দাওয়ার বেশ সমারোহ আয়োজন চলছে। পিসেমশাই দালানে বসে জামাইয়ের কাছে বহরমপুরের পুরনো ঐতিহ্যের বহুবার বলা গল্প আবার চালাচ্ছেন এবং আমি ক্যারাম বোর্ড বিছিয়ে উসখুস করছি কি করে জামাইবাবুকে পিসেমশাইয়ের কবল থেকে খসিয়ে আনা যায়। সহসা অপ্রত্যাশিত এক নাটকীয় আবির্ভাব। দিদি গো, আমায় বাঁচান!
একটি মেয়ে যেন ঝড়ের ধাক্কায় আছড়ে এসে পিসিমার পায়ের কাছে পড়ল। পিসিমা কয়েক পা পিছিয়ে গিয়ে চেঁচিয়ে উঠলেন, কে কে গা তুমি? উত্তর এলো না। শুধু একটি স্বাস্থ্য সম্পন্ন নারী দেহ আবেগে ফুলে ফুলে উঠতে লাগলো চারজোড়া চোখের সামনে। হো মা, এ কে গো? পাগল নাকি? এ আবার কি ঝঞ্ঝাট? পিসিমা ডুকরে উঠলেন। আমি আর জামাইবাবু হতচকিত। পিসেমশাই এসে কিছু কঠোরভাবে আবার এগিয়ে বললেন, কে বাছা তুমি? কি চাও? মেয়েটি এবার উঠে বসল। তার সঙ্গে সঙ্গে চার জোড়া চোখের সামনে এই সত্যটা স্পষ্ট হয়ে উঠল। মেয়েটি সুন্দরী তরুণী এবং বিধবা। মুখের গড়নে কিছু সৌকুমার্যের অভাব থাকলেও বয়সের লাবণ্যটা তো আছেই, তাছাড়া রং রীতিমতো ফর্সা। এরকম একটি মেয়ের এরকম অপ্রত্যাশিত আবির্ভাব খুবই আশ্চর্যজনক বই কি। তাহলে কি সত্যিই পাগল? কি হয়েছে তোমার, হ্যাঁ? পিসেমশাই বললেন। মেয়েটি এবার উপস্থিত সকলের মুখের ওপর একটি সজল দৃষ্টি বুলিয়ে নিয়েই মাথাটা নিচু করে মাটিতে নখের আঁচড় কাটতে কাটতে রুদ্ধ কণ্ঠে বলে, সে বড় লজ্জার কথা দাদা। পিসিমা অবশ্য রীতিমতো ক্রুদ্ধ হন, হবারও কথা। তিনি বলে ওঠেন, তা আমার বাড়িতে সেসব কথা কেন বাপু? আমরা তো তোমাকে সাত জন্মেও চিনি না। হ্যাঁ, আমি এখানকার মেয়ে নই দিদি। মেয়েটি চোখ দিয়ে দুটি ফোঁটা জল গড়িয়ে পড়ে। পিসিমা কিঞ্চিত নরম সুরে বলেন, তা তো দেখতেই পাচ্ছি, এখানকার আর কাকে না চিনি আমি। তা কোথাকার মেয়ে তুমি? এমন এক লাখ ঘুরছই বা কেন? ত্রিভুবনে আমার কেউ নেই দিদি। বলি, কারু না কারুর বাড়ির ঝি বউ তো বটে, এ বয়সে এমন একলা পথে ঘুরছো, তার মানে কি? হ্যাঁ? মেয়েটি মাথা হেঁট করে বলে, সে লজ্জার কথা কি করে বলি দিদি। পিসিমা ঈষৎ চোখের ইশারায় আমাদের বললেন, তোমরা একটু ওদিকে যাও তো। মেয়েটি সঙ্গে সঙ্গে দ্রুত ভঙ্গিতে বলে ওঠেন, থাকুন থাকুন, ওরা আমার বড় ভাইয়ের মতো। দুঃখীর আবার লজ্জা। তিনকুল খেয়ে ত্রিবেণীতে দূর সম্পর্কের এক মামা শ্বশুরের সংসারে গিয়ে উঠেছিলাম, কিন্তু টিকতে পারলাম না দিদি। মামা তো দেওরের কুদৃষ্টির ভয়ে পালিয়ে কাশি চলে যাচ্ছিলাম আমার মায়ের গুরুর কাছে। পিসিমা বাধা দিয়ে বললেন, কাশি যাচ্ছিলে? তা এখানে কোন দিক দিয়ে? বললে যে ত্রিবেণী থেকে। মেয়েটি ঢোক গিলে বলে, সে কথাই তো বলছি, যাচ্ছিলাম তো, কিন্তু এই হতভাগীর পোড়া কপাল, যেখানেই যাই কুদৃষ্টি। রেলগাড়িতে একটা লোক এমন করে তাকিয়েছিল যে ভয়ে ভয়ে সেখান থেকে নেমে অন্য গাড়িতে উঠে বসলাম। তারপর মেয়েটি আর একবার ঢোক গিলে বলে, এখানেও সেও বিপদ। স্টেশন থেকে একটা লোক পিছু নিয়েছে, যে রাস্তায় যায় সেই রাস্তার সঙ্গে সঙ্গে আসে। যতবার পিছু ফিরে তাকাচ্ছি বুকের মধ্যে ঢেকির পাড় পড়ছে। শেষে আর কি, শেষে আর কি বলবো দিদি, যখন ধরে ফেলে আর কি, তখন একেবারে চোখ কান বুজে ছুট মেরে আপনার পায়ের কাছে এসে পড়লাম। মেয়েটি এই ক্লেশকর ইতিহাস বলতে যেন হাঁপাতে থাকে। একটা জিনিস বরাবরই দেখেছি, মেয়েরা মেয়েদের প্রতি সহানুভূতিশীল হতে নিতান্ত নারাজ। কাজে পিসিমাও বেজার মুখেই বললেন, তা তোমার মতো বয়সের মেয়ে এমন করে পথে ঘাটে ঘুরে বেড়ালে বিপদ তো আছে। এ তো কচি ছেলেটাও জানে। ঘরে যতই অসুবিধে হোক ছাতের তলায় মাথা রেখে টিকে থাকাই উচিত। সত্যি কথা বলতে কি, পিসিমাকে সেদিন মোটেই মহীয়সী মহিলা মনে হচ্ছিল না। আহা বেচারা, কত লাঞ্ছনা কত গ্লানি সয়ে তবেই না এমন করে উদ্ভ্রান্তের মতো বেরিয়ে পড়েছে। দেখলাম জামাইবাবুও বেশ বিচলিত। মেয়েটি চোখ দিয়ে আর দুফোঁটা জল গড়িয়ে পড়ল। মাথা নিচু করে বলল, উপায় থাকতে বেরোয়নি দিদি, ধর্ম বজায় রেখে বাস করা অসম্ভব হলো বলেই। পিসেমশাই সহসা বলে ওঠেন, তা বাছা তুমি আমার বাড়ি থাকবে? এত ভাগ্য কি আমার হবে দাদা? একটু ভালো আশ্রয় পেলে আমি। কণ্ঠ রুদ্ধ হয়ে আসে বেচারার। তবু দাদা শব্দটা কানে যেন একটা কেমন কেমন ঠেকছিল। বাবা বললেই শোভন হতো, আর বয়সেও তো প্রায় পিসেমশাইয়ের মেয়েরই বয়সী। জানি না পিসিমার মনেও এই দাদা শব্দটা কোনো প্রতিক্রিয়ার সৃষ্টি করেছিল কিনা। তিনি ঝেঁঝে উঠে বললেন, ও আবার কি কথা ছিরি, থাকবে মানে? আহা, থাকবে মানে আর কি, বাড়ির মেয়ের মতো থাকবে। শান্তিটা তো এবার পাকাপাকি শ্বশুর ঘর করতে চলে যাবে, তুমি নিছক একা পড়বে, তবু একটু সাহায্য টাহায্য। মনে মনে ভাবলাম, উফ, ভদ্রলোক কি ঘুঘু, লোকের বিপদের সুযোগ নিয়ে নিজের সুযোগ খুঁজছেন। বিনিময় যদি একটা দাসী মিলে যায়। পিসিমা সহজে নরম হবার মেয়ে নয়, তাই তেমনই ভাবেই বললেন, অমনি যা হোক একটা বলে ফেললেই হলো, কি ঘরের মেয়ে তা জানা নেই শোনা নেই। ঘর ভালোই দিদি, মুখুজ্জেদের মেয়ে আমি, চাটুজ্জে ঘরের বউ, শুধু ভাগ্যটাই ভালো নয়। নরম আর কাতর ভাবে বলে মেয়েটি। পিসেমশাই পিসিমার প্রতি একটি অন্তর্ভেদী দৃষ্টি নিক্ষেপ করে মহৎ সাহে বলে ওঠেন, তবে তো আর কথাই নেই, রান্নাবান্না সবই পারবে। তোমার এই নিত্যি রোগের শরীর ভালোই হলো, এখানেই তুমি আশ্রয় পেলে বাছা, মায়ের মতো দেখবে ওকে।
মেয়েটি হঠাৎ পিসেমশাই দুই পায়ের ওপর দুমড়ে পড়ল এবং রুদ্ধ কণ্ঠ থেকে এইটুকু শোনা গেল, বাঁচালেন দাদা, ভগবানই মিলিয়ে দিলেন আপনাদের। তাই তো বলছিলাম বড় ভাইয়ের মতো আপনারা। থাক থাক, পিসেমশাই পা ছাড়িয়ে নিয়ে হেসে ওঠেন। তাই বলে সবাই ভাইয়ের মতো নয়, এরা দুজন হচ্ছে আমার জামাই আর শালার ছেলে। দুর্গা দুর্গা, সন্ধেবেলায় কি বিভ্রাট। পিসিমা রান্নাঘরে ঠুকে যেতে যেতে বললেন, গেল বোধহয় ডালটা পুড়ে, অমন করে গলদা চিংড়ি দিয়ে ডাল চড়ালাম। শান্তি বাড়ি ছিল না, সইয়ের বাড়ি না কোথায় গিয়েছিল। সে এসে সমস্ত ব্যাপারটা শুনে তো হাঁ, কিন্তু ও এসে সুরাহা হলো। কেমন টুক করে আলাপ করে ফেলে মেয়েটাকে ডেকে নিয়ে গিয়ে কুয়োতলা দেখিয়ে দিল, নিজের শাড়ি জামা পরতে দিল। শাড়ি? তা হোক, একদিন শাড়ি পরলে আর জাত যাবে না তোমার। প্রবল প্রতিবাদে ওর প্রতিবাদ উড়িয়ে দিল শান্তি। শান্তি আমি সমবয়সী, কাজেই জামাইবাবু না হোক সাত আট বছরের বড় আমার চাইতে, তাই জামাইবাবুই বলি। জামাইবাবু ঘরে এসে বললেন, যাই বলো শৈলেন, এটা এদের খুব অন্যায়। ভদ্রঘরের মেয়ে বিপদে পড়ে এসেছে, তাকে আশ্রয় দেবার মহত্ব থাকে দিন, তা নয় কায়দায় পেয়ে ঝি রাঁধুনির পোস্টে বসিয়ে দিলেন। একে আশ্রয় দেওয়া বলে না, সুযোগ নেওয়া বলে। শান্তি এদিক ওদিক তাকিয়ে বলে, নিজের মা গুরুজন, তবু বলি মার কাছে কি আর টিকতে পারবে? তার চাইতে গলাটা একটু নামিয়ে বলে, আমাদের ওখানে নিয়ে গেলে কেমন হয়? খোকাটাকে একটু ধরলো টরলো, মানে মানে আর কি মাসি পিসির মতোই ধরার কথা বলছি। আমি তাহলে একটু আশান পাই। ওরও। জামাইবাবু গম্ভীরভাবে বলেন, সে কথা আমিও ভেবেছিলাম, কিন্তু না থাক, তাতে আবার অনেক কথা সৃষ্টি হতে পারে। আমি মনে মনে হাসলাম। মনে পড়ল আমার দিদিমা যখন তখন ব্যঙ্গচ্ছলে একটা কথা বলেন, আহা কেন পাখিটাকে মেরে জীব হত্যা করছিস, আমায় দে আমি পুড়িয়ে খাই। সেই রাত্রে খাওয়া দাওয়ার সময় দেখলাম নবাগতা দ্রুত ভঙ্গিতে এটা ওটা কাজে পিসিমাকে সাহায্য করছে। জল দিয়ে গেল, আসন পাতল, রান্নার দালান থেকে বাসনপত্র আনলো। পিসেমশাই পুলকিত চিত্তে চুপি চুপি বললেন, দেখলে তো শৈলেন কেমন রত্নটি আবিষ্কার করলাম। এ যা দেখছি, এরপর তোমার পিসিমাকে আর নড়ে চড়ে বসতে হবে না। এই তো গেল প্রথম রাত্রের কথা। তারপর শেষ রাত্রে, শেষ রাত্রে সে ভয়াবহ কাণ্ড।
সে কথা মনে পড়ে এখনো গাটা কেমন গুলিয়ে উঠল। মেয়েটির নাম যতদূর মনে পড়ছে বোধহয় বিনা পানি। সে যাই হোক, রাত্রে তাকে পিসিমা ভাঁড়ার ঘরের ছোট্ট চৌকিটার ওপর শুতে দিয়েছিলেন এবং এ কথাও মনে আছে, এ ঘরে এসে পিসেমশাইকে বলেছিলেন, ভাঁড়ার ঘরে তো শুতে দিলাম, ভগবান জানেন চোর কি ছ্যাঁচোর, সদর দোরটায় একটা তালা চাবি দাও দেখি, সরে পড়তে পারবে না। মানুষকে তুমি বড্ড সন্দেহ করো। পিসেমশাই বিরক্ত চিত্তে তালা লাগাতে যেতে যেতে বললেন, ছেলে মানুষ একটা মেয়ে, ভদ্রঘরের মেয়ে, তবু কি করে যে মনোভাব আসে তোমার মধ্যে? পিসিমা ঠোঁট উল্টে বলেন, ইস, দাদা বলে ডেকেছে কি না, তাই একেবারে গলে গেছেন। ভাবলাম সত্যি মানুষ কি নীচ। আর শেষ রাতে মনে হয়েছিল, উফ, মানুষ কি শয়তান। কিন্তু কে শয়তান? মানে সেদিনের শয়তানির নায়ক কে ছিল? সে রহস্য ভেদ হয়নি সেদিন না, কোনো দিনও না। শুধু সেদিন আমরা তিনটি পুরুষ পরস্পর পরস্পরের দিকে ক্রূর সন্দেহের দৃষ্টিতে তাকিয়েছিলাম বারবার। শান্তি তাকিয়েছে তিনজনের দিকেই, ভয়, লজ্জা, ধিক্কার আর ঘৃণার দৃষ্টিতে। পিসিমা অগ্নিদৃষ্টিতে স্বামীর আর জামাতার দিকে। ঈশ্বর জানেন আমি কেন বাদ পড়েছিলাম। হ্যাঁ, শেষ রাত্রের দিকে একটা আর্ত চিৎকার উঠেছিল ভাঁড়ার ঘর থেকে, দুর্বল অসহায় নারী কণ্ঠের। বোধ করি তার সঙ্গে চৌকি থেকে ধপ করে পড়ে যাবার একটা শব্দ। একটুক্ষণ কান খাড়া করে থাকতে থাকতেই সারা বাড়িটায় একটা চাঞ্চল্য উঠল। শেষ রাত্রির মধুস্তব্ধতা ছিঁড়ে খুঁড়ে আলো জ্বলে উঠল এ ঘরে ও ঘরে। দরজা খোলা হলো সব ঘরের। শুনলাম প্রথমটা পিসিমা বলছেন, বোধহয় বেড়াল। তো সে একটা বেড়াল জানালা দিয়ে লাফিয়ে এসে পড়ে মাঝে মাঝে। বেড়াল আর মানুষের তফাৎ বুঝতে পারবো না দিদি। ক্ষীণ দুর্বল অসহায় একটি প্রতিবাদ। তুমি নিজেই বাপু মেয়ে ভালো নও, পিসিমা বজ্রকণ্ঠে বললেন। আমার বাড়িতে একটা চাকর বামুন, কি বাজে বাইরের লোক তো কেউ নেই। আমার কপাল দিদি, আমার পোড়া কপালে মনিরও মতিভ্রান্তি হয়। কপালে করাঘাত করছিল বিনা পানি। শান্তি একটু এগিয়ে গিয়ে পাকা গিন্নির মতো দাঁতে দাঁত চিপে বলল, কোনোদিন কারো মতিভ্রান্তি হলো না, আর আজ? বললামই তো ভাই, আমার ভাগ্য। বিনা চলে চোখ মুছে বলে, আর কোনোদিনই কি এরকম একটা বেওয়ারিশ মেয়ে ছিল তোমাদের সংসারে? রূপের কথা তুলব না ভাই, তবু বয়সেরও তো একটা ব্যাপার আছে, বয়সটাও তো ফেলনা নয়।
না, ঝাঁটা মারেনি পিসিমা, শুধু বলেছিলেন ঝাঁটা মেরে দূর করলেও আমার রাগ যাবে না। শেষ রাত্রের অন্ধকারেই দূর করলেন তাকে পিসিমা। আর সকালবেলা চলে গেলেন জামাইবাবু থমথমে অন্ধকার মুখ নিয়ে। অথচ দিন চার পাঁচ থাকার কথা ছিল তার। আমারও পুরো ছুটিটা ওখানেই কাটাবার কথা ছিল। ফিরে এলাম দু তিন দিন পরেই। সত্যি কথা বলতে কি, পিসেমশাইয়ের বাড়িতে গিয়ে ছুটি কাটাবার প্রবৃত্তি আর কখনো হয়নি। আর জামাইবাবুর সঙ্গে জীবনে আর কখনো ভালো করে মিশতে পারিনি। কেন বলতে পারে কে? সন্দেহ যে কুয়াশাচ্ছন্ন। কিন্তু যে ঘটনার সঙ্গে আজকের ঘটনার সম্পর্ক কি, অথচ মনে পড়ে গেল। ভঙ্গিটা বড় বেশি একরকম, অন্যমনস্ক হয়ে পড়েছিলাম। শুনলাম আমার স্ত্রী জেরা করছেন, কি করতে বেরিয়েছিলেন আপনি, আর এ পাড়াতেই বা কেন এসেছিলেন? সে বলতে গেলে মহাভারত, কিন্তু ছেলে ছোকরারা আপনার দিকে কুদৃষ্টি দেবে, এ কি একটা কথা হলো? সে বয়স আপনার আছে? হায় ঈশ্বর, কথায় বলে পূর্বে মেয়ে উর্বে ছাই, তবে মেয়ের কলঙ্ক নাই। পুরুষ জাত হচ্ছে বাঘের জাত, বুঝলেন ভাই? রাগে আপাদমস্তক জ্বলে গেল। কি একটা বলতে যাচ্ছিলাম, বলা হলো না। প্রত্যাশিত বন্ধুবর সহাস্যে এসে ঘরে ঢুকলেন এবং বড্ড বেশি দেরি হয়ে গেল ভাই বলতে গিয়ে আধ পথে থেমে গিয়েই মহিলাটির দিকে তীব্র দৃষ্টি হেনে বলে উঠল, এ কি, এটি আবার কোথা থেকে এসে জুটলেন? হ্যাঁ? মুহূর্তের জন্য আমার সঙ্গে বন্ধুর, বন্ধুর সঙ্গে আমার স্ত্রীর এবং স্ত্রীর সঙ্গে উৎপীড়িতা মহিলার একটি চকিত দৃষ্টি বিনিময়। পরক্ষণে মহিলাটি তাড়াতাড়ি উঠে পড়ে একেবারে রাস্তায়। ব্যাপার কি? একসঙ্গে সস্ত্রীক চেঁচিয়ে উঠি। চেনো নাকি ওকে? ওকে আবার কে না চেনে? বন্ধু বসে পড়ে তার ছেলের সঙ্গে বলে, আমাদের হাওড়ার দিকে সকলকে জ্বালিয়ে পুড়িয়ে খেয়ে এবার এদিকে এসেছে বোধহয়। স্ত্রী গম্ভীরভাবে বললেন, জ্বালাবার পদ্ধতিটা কি? বিষয় হচ্ছে, আর বলবেন কেন? বন্ধু একটু সরস হাসি হাসেন। ও বুড়ির বক্তব্য, বিষয় হচ্ছে রাজ্যশুদ্ধ লোক ওর দিকে কুদৃষ্টি হানছে, হুড়মুড়িয়ে ভদ্রলোকের বাড়ি ঢুকে পড়ে বলবে ওই আমার ধরতে আসছে, দেখুন তো কি কদর্য কাণ্ড, নিজের বয়সের দিকে তাকা তা নয়। আসলে ওর ওটাই পেশা।
এতে কিছু উপার্জন হয় ওর? আমি প্রশ্ন করি। বন্ধু মাথা চুলকে বলে, উপার্জন? না, উপার্জনের কথা কিছু শুনিনি। বানিয়ে বানিয়ে কতগুলো বাজে কথা বলে এই পর্যন্তই। পয়সা কড়িও চাইতে দেখিনি। মৃদু হেসে বলি, তাহলে তার পেশা বলছো কেন? বরং বলতে পারো নেশা। তা বটে, সেটাই ঠিক। এ একরকম অদ্ভুত মনস্তত্ত্ব আর কি। বন্ধু সহজেই সকল সমস্যার সমাধান করে দেন, কিন্তু আমার মনটা যেন কোনো একটা রহস্যময় রাত্রির অতীতে হারিয়ে গিয়ে হাই হাই করতে থাকে। কোথায় যেন কি ভয়ানক একটা অবিচার হয়ে গেছে। সত্যি কি এমন অদ্ভুত নেশা থাকে মানুষের? সে নেশা পূরণও হয় না? নাকি জীবনের একটা তীব্রতম বাসনা যার কোনোদিনই পূর্ণ হয় না, সে সেই বাসনা মেটানোর খেলা খেলেই সুখ পায়? এতক্ষণ শুনছিলেন আশাপূর্ণা দেবীর লেখা বাসনার নেশা গল্পটি। এই গল্পটি আপনাদের কেমন লাগলো তা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে অবশ্যই থাকবেন। আবার দেখা হবে পরের কোনো একটি গল্প নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।